বাংলাদেশ সহ পৃথিবীর 15টি দেশে বইছে তুফান। গেল 28 জুন আমেরিকা, কানাডা, অস্ট্রেলিয়া, যুক্তরাজ্য, France, Belgium, Sweden, German, Netherlands, Spain, Portugal, Abu Dhabi, Bahrain, Qatar, Oman সহ এই 15টি দেশে মুক্তি পেয়েছে শাকিব খানের তুফান সিনেমাটি। আর আগামী 25 জুন ভারতে মুক্তি পাবে শাকিব খানের অভিনীত চলচ্চিত্রটি। তাই কলকাতা বড় বড় বিলবোর্ড ও মেট্রো রেলে চলছে সিনেমার জোর প্রচার। আর এই কারণে পুরা শহর জুড়ে এখন শাকিবের পোস্টার বিলবোর্ড রয়েছে আনাচে কানাচে। তুফান সিনেমাটির সাফল্য চারিদিকে ছড়িয়ে আছে, পশ্চিমবঙ্গেও ছড়িয়ে আছে। এমনকি শাকিব ভক্তরা যেভাবে প্রচার প্রচারণা করছে, তার চাইতে আমাদের পশ্চিমবঙ্গের অনেক কন্টেন্ট ক্রিয়েটররা কিন্তু প্রচার প্রচারণা করছে। শাকিব খানের এই তুফান সিনেমাটি কম্পেয়ার করছে গেল তামিল, তেলুগু এই এদের মতো সিনেমার সাথে শাকিব খানের তুফান সিনেমাটি। তুফান সিনেমাটি 5ই জুন মুক্তি পেতে যাচ্ছে আমাদের ভারতে। সো আপনারা খুব এক্সাইটেড নিয়ে বসে আছেন শাকিব খানের তুফান সিনেমাটি দেখতে হবে, দেখতে হবে। এমনকি হিন্দি ভার্সনও কিন্তু আপনারা দেখতে পারবেন, এমনকি হিন্দিতে গান কিন্তু রিলিজ হবে ইন্ডিয়াতে। সো বন্ধুরা, আপনাদের কাছে কেমন লাগছে এই বিষয়গুলো? এইদিকে তুফান মুক্তির আজ 3 জুলাই কলকাতায় গিয়েছেন শাকিব খান। সেখানে পশ্চিমবঙ্গের প্রযোজনা প্রতিষ্ঠান SBF আয়োজন প্রচারণা অংশ নেবেন তিনি। প্রসঙ্গত গেল ঈদে বাংলাদেশের সর্বাধিক সিনেমা হলে মুক্তি পায় তুফান। শাকিব খান ছাড়াও এতে আছে চঞ্চল চৌধুরী, নাবিলা, মিমি চক্রবর্তী আরও অনেকেই। সো এই যে শাকিব খানের তুফান সিনেমাটি এত চারিদিকে এগুলো আলোচনা জড়িয়ে আসছে, ভাই রে ভাই, এটা কি আপনারা সিনেমা এটা দেখলেই বুঝতে পারবেন এটাতে কি রয়েছে। এমনকি ছবিটি পরিচালনা করেছেন আমাদের গুণী পরিচালক রায়হান রাফি ভাই। সো বন্ধুরা, ভিডিওটি কেমন হয়েছে আপনারা ভিডিওর কমেন্ট বক্সে কিন্তু আপনাদের মহামূল্যবান মতামতটি বলে যাবেন। সো বন্ধুরা, ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।